হাই ভিউয়ার, আসসালামু আলাইকুম। তো অবশ্যই আপনারা সবাই ভালো আছেন, ভালো থাকার কথা, কেননা আপনারা আমাদের চ্যানেলের সঙ্গে আছেন এবং আপনাদের যে কোনো প্রশ্ন মনের ভেতর থাকলে অবশ্যই আমরা সেগুলোর উত্তর দিয়ে থাকি এবং যদি আরও থাকে তাহলে অবশ্যই প্রশ্ন করবেন, উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং যারা নতুন আছেন তারা তো অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন। তো চলুন শুরু করি আজকের বিষয়। অনেক ভাই প্রশ্ন করেছেন, বিশেষ করে প্রশ্ন করেছেন যাদের বয়স 12 থেকে 24-এর মধ্যে, তারা বেশি। তো স্বপ্নদোষ বিশেষ করে হয় 14 থেকে 18-19 বছর বেশি হয় এই বয়সের মধ্যে। তো উত্তরটি দেবো এইভাবে, স্বপ্নদোষ এই নামটাই ভুল। স্বপ্নে তো কোনো দোষ হচ্ছে না, স্বপ্নে তো কোনো দোষ হচ্ছে না, তাহলে আমরা কেন এটাকে স্বপ্নদোষ বলছি? এটা একটা স্বাভাবিক প্রক্রিয়া, মাথায় রাখবো, এটা একটা স্বাভাবিক প্রক্রিয়া। কারণ মেয়েদের মাসিক যেমন স্বাভাবিক, ছেলেদের স্বপ্নদোষ তেমন স্বাভাবিক। আবার বলছি, মেয়েদের মাসিক যেমন স্বাভাবিক, ছেলেদের স্বপ্নদোষ তেমন স্বাভাবিক। মাসে 15 বারের বেশি হলে চিকিৎসকের পরামর্শ নিতে পারেন। আমি বলবো, আবারও বলবো যে মাসে 15 বারের বেশি হলে চিকিৎসকের পরামর্শ নিতে পারেন। এই কারণে বলবো যে দেখা যায় অনেকে দেখা গেছে গড়ে দেখা গেছে 100-র মধ্যে, 100-এর মধ্যে দেখা যায় যে 20 থেকে 30 জনকার দিনে রাত্রে দেখা যায় যে একটা হয়েছে রাত 12টা থেকে 1টার মধ্যে, আবার আর একবার হয়েছে ভোর 3টা থেকে 4টের মধ্যে। আবার কারো কারো দেখা যায় রাত 12টায় হয়েছে, ভোর 3টা থেকে 4টায় হয়েছে, আবার সকালের দিকে প্রায় 6টা থেকে 7টার মধ্যেও কারো হয়েছে। যারা বিশেষ করে 8টা 9টা পর্যন্ত ঘুম পাড়ে তাদের। তো কোনো কোনো এইরকম হয়। তো এটা সর্বোচ্চ দিনে 3বার হওয়া, কিন্তু বেশিরভাগ 2বার এবং একবার। তো এই জন্য আমি বলবো যে মাসে সর্বোচ্চ 8 বার হতে পারে কারো, সবচেয়ে ভালো হচ্ছে সবচেয়ে মাসে ভালো 3 থেকে 4 বার, এটাই এনাফ। আর নিম্ন তো 1 থেকে 2 বার হবেই, ওটা তো বলা যায় না, ওটা স্বাভাবিক একটি প্রক্রিয়া, ওটা কখন হবে সেটাও বলা যায় না। তো এই জন্যই যদি বেশি হয়, আপনার যদি একটু সমস্যা মনে হয়, তাহলে আপনি অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হবেন এবং পরামর্শ নেবেন, চিকিৎসা করাবেন। আর যাদের খুবই বেশি হয় তাদেরকে একটা পরামর্শ করব, সাজেস্ট করব, সেটা হচ্ছে আপনি কিছু কিছু নিয়ম মেনে চলবেন, আপনার কিছু জিনিস বাদ দিয়ে চলতে হবে। সেগুলো হচ্ছে আপনার মোবাইলে যদি আপনি কোনো ভিডিও গান দেখে থাকেন তাহলে সে ভিডিও গানগুলো হতে হবে পর্দাশীল, কোনো প্রকার সেক্স জাতীয় বা যৌন উত্তেজনা বিষয়ক কোনো ভিডিও দেখা যাবে না, কোনো পর্ণ ছবি দেখা যাবে না, কোনো পর্ণ জাতীয় ছবি দেখা যাবে না। তো এবং রাস্তাঘাটে চলাফেরা করার সময় যে অনেক মেয়ে মহিলা দেখা যায়, কিছু কিছু পুরুষ আছে সেগুলো দেখলেও উত্তেজিত হয়, তো সেদিকে খেয়াল রাখতে হবে, সেদিকে নজরটা না করে নিজের গতিতে চলাফেরা করবেন। তাহলে আমার মনে হয় আপনি 100-এর মধ্যে 80% আপনার এই স্বপ্নদোষ থেকে সাশ্রয় পাবেন, এত ঘন ঘন হবে না। কারণ এটা বিশেষ করে চরিত্র এবং নজর থেকে হয়ে থাকে, রাত্রে যেটা দিনে দেখেন এটা রাত্রে হয়ে থাকে। তো এই কারণে এটি থেকে আপনারা একটু নিজেকে আড়াল রাখবেন। এটা ইসলামে বলা হয়েছে যে নারীদের দিকে না খারাপ দৃষ্টিতে না দেখা, লক্ষ্য করা এবং পর্ণ ছবি না দেখা, এটাও আপনারা মেনে চলবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ সুন্দর থাকবেন এবং দাম্পত্য জীবন ভালো থাকবে, আপনার জীবন সুন্দর কাটুক, আপনি ভালোভাবে বাঁচে থাকতে পারেন, এটি আমাদের কাম্য। তো সবাইকে ধন্যবাদ এবং আমাদের চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এটা আপনাদেরকে অনুরোধ রইল, এবং ভিডিওগুলো তো লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ সবাই।